দুটো তিনটে ছাগল যদি কিনে দেন তাহলে আমাদের ওতে আমরা দেখা যাচ্ছে কি যে একটা কথার কথা, আমি মরে গেলাম, তোমার মেয়ে থাকলো, ওই জিনিসটা বেশি কিনে খাতে পারবে সে।
হুম।
এটা হচ্ছে আমাদের একটা ভবিষ্যৎ।
একটাতে এক
আপনার বয়স কত বছর হয়েছে?
একাশি বছর চলছে, দুইজন এক পাটি দিয়ে নামাজ পড়ি দুইজন। আমাদের পাঁচবার নামাজ কালাম পড়া আর এই ছাগল খাওয়ানো আর এক কটা ডিম,
জীবনে কোনো দুঃখ নেই তো?
না, কষ্ট দুঃখ নেই বাবা, সুখে আছি। কিছু নেই, যখন পরের ভিটে ছিলাম তারা তাড়াই দিয়েছে, এখন সেখান থেকে ধরো এখানে চলে আসি।
তখন আর সুখী। আর
এখন আল্লাহ এখানে আমাদের মৃত্যু করুক, আর এখানে থাকি।
তা আগে কাজ জমিতে ছিলেন, এখন এই যে সরকারি আশ্রয়ন প্রকল্প আছে।
আগে ছিলাম পরের জায়গায় বা। হ্যাঁ হ্যাঁ, সরকারি আশ্রয় পাইছি।
দর্শক, আমরা সেই আবুল হোসেন চাচার বাড়িতে চলে আসলাম আজকে। ইনি এই আশ্রয়ন প্রকল্পে থাকেন, ওনার কোনো জমি জমা ভিটি বাড়ি কিছু নেই। ইতিপূর্বে দুইটা ভিডিও দেখছেন, উনি ডিম বিক্রি করে এবং মাঠে কিছু ছাগল চড়ায়, এভাবে ওনার জীবন চলে। তো আমরা আসছি চাচার সাথে দেখা করতে, চাচার বাড়ি আসলাম, কথা বললাম এবং আল্লাহ যদি চায় তো চাচার জন্য কিছু করতে পারি, সেই দোয়া করবেন। বলছিলাম যে চাচা, আপনার এই মুহূর্তে কোন জিনিসটা দিলে আপনি খুশি হবেন? তো উনি আমাদের কাছে বলছেন যে ওনার যদি দুইটা ছাগলের বাচ্চা কিনে দেওয়া হয় উনি এটাতেই খুশি হবেন। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে ওনার দুইটা ছাগলের বাচ্চা কিনে দেওয়ার জন্য। আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। আপনাদের নিয়েই আমরা চাচার বাড়ি যেই ছাগল দিয়ে পরবর্তী ইনফরমেশন আবার জানাবো।
তখন আমার যদি নাকি দুটো ছাগল আপনারা যদি দেন কিনে, তা দেখা যাচ্ছে পরবর্তীতে ওর পেটে বাচ্চা মাচ্চা হলে আমাদের একটা সঞ্চয় হলো এবং আমরা খাতে পারবো করে।
চাচা যে আয় করে তাতে কি মোটামুটি চলে?
না বাপ, তাতে চলে না। ওই এক দশটা ডিম পালে হয়তো দশ টাকা, বিশটা ডিম পালে হয়তো বিশ টাকা। আর এই হাঁস মুরগি পুষি, এই ছাগল পাগল পুষি, এতে তাতে চলে। ডাক্তার দুই একজন তো এখন অচল হয়ে গেছি বাপ, কী করবো বলো।
হুম।
এখন এই অচল অবস্থায় এইভাবে বেড়াই।
চাচার জন্য মনে মনে নিয়ত করেছি যে কিছু করব। আমি চাচ্ছি যে একটা স্থায়ী একটা জিনিস যাতে কোনো কাজ হয়।
কিছু কাজ হয়
তো এখন চাচা মনে করেন যে আপনার জন্য আমরা কিছু করতে চাই, সেক্ষেত্রে আপনার কি হলে এই মুহূর্তে ইমিডিয়েট কি হলে আপনার ভালো হয়
জি আলহামদুলিল্লাহ। আমি বলতে চাচ্ছি এই কথা যে আপনারা খুশি করে আমাদের তো মানে পরিস্থিতি সব দেখলেন বা দেখতে পাচ্ছেন, এখন এর ভিতর থেকে আমরা কি চাবো আপনাদের কাছে বলেন। যদি আপনারা যদি আমাদের খুশি করে যদি দেন, আমরা স্বামী স্ত্রী দুটো লোকজন আমরা তা দিয়ে করে কম খাতে পারি।
করে বেঁচে খেয়ে বেঁচে থাকতে পারে।
সেইটাই বলেন, কি হতে ভালো হয়?
দেখো সেটা বাবা তোমরা যেটা দিবা,
এখন তাই ওই যে বললাম না যে যদি আমাদের দুটো তিনটে ছাগল যদি কিনে দেন তাহলে আমাদের ওতে আমরা দেখা যাচ্ছে কি যে একটা কথার কথা, আমি মরে গেলাম, তোমার মেয়ে থাকলো, ওই জিনিসটা বেশি কিনে খাতে পারবে সে।
হুম।
এটা হচ্ছে আমাদের একটা ভবিষ্যৎ।
একটাতে একটাতে পাঁচটা হবে, ধরো বেঁচে কিনে খাইতে পারবে।
আর এখন আপনি আমার টাকা দিলেন কি সাইকেলটা দিলেন, ও তো আমি চালাচ্ছি আছে সাইকেল, তারপর একটা কিছু টাকা দিলেন আমি লগতে খেয়ে নিলাম, তো ওদের তো আমার কোনো কাজ হবে না।
সাইকেলটা ধর এখন মরে গেল আমার, বেঁচে ফেলতে কোনো কাজ হবে।
আর আপনাদের একটা স্মৃতি তো আমার কাছে থাকার দরকার।
দুইটা ছাগলের বাচ্চা দেওয়া হয় কিনে, তাতে আপনি বেশি খুশি।
হ্যাঁ,
জি
তো ছেলে তো আপনাদের দেখে কি?
না, দেখাশোনা করে না বাবা।
দেখা কম বেশি দেখায়।
যদি দেখতই তাহলে তো আর এই অবস্থায় আমরা থাকতাম না, বুঝতে পেরেছেন?
দেখলে আমাদের আর এই অবস্থা, তাদের তো সংসার চলে না বাবা, আমাদের চালাবে না।
তারা কি করে কি?
ও তা ভ্যান চালানো, মাঠের কাজ বাজ করে, এই কিচেনের কাজ।
ওই মাঠে ভ্যান ট্যান চালায়, মাঠে মাঠ কাজ করে, তাদেরও কিছু নেই, ওই শ্বশুর বাড়ি থাকে সব।
হঠাৎ যদি উম, অসুস্থ টুস্থ হয়ে যান তো কি করেন?
কি করবো এভাবে থাকি, ওই ডাক্তার ওষুধ মষুধ খাওয়াই কষ্ট করে।
কি করবো, ওই ডাক্তারের ওষুধ ফষুধ খাই, কষ্ট মষ্ট করি, আর কী করা। তখন হয়তো যাই কিছু হয়তো হাঁস মুরগি বেচা কিনা করলাম, করে হয়তো ডাক্তারের কাছে ওষুধ খাটিয়ে এলাম। হ্যাঁ, সকালে ডিম কুড়োই আর বিকেলে বেঁচে যায়, মাঝের বেলা এই ছাগল খাওয়ায়। আমাদের তো আর কিছু করার নেই মধু, এই কষ্ট করে খায় আর কষ্ট করে খেয়ে গেলে ওই জান্নাত পাবো।
আল্লাহর কাছে আল্লাহর ডাকি, পাঁচবার নামাজ কালাম পড়ি, আল্লাহর ডাকি, আর এই নাড়াচাড়া করি বাবা, আর কি।